আর এই দলটাকে ভয় পাবেন না। কিসের ভয়? জোরে থাপ্পড় মারুন। বোলপুর শহর থেকে 22,000 ভোটে লিড দিন। সবাই ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন। 22টা ওয়ার্ড, আমি আপনাদের কাছে একটা অনুরোধ করব এবং বলবো, প্রত্যেক কাউন্সিলর এবং বুথ প্রেসিডেন্ট যারা আছেন, এবারে কিন্তু যে কথাটা মন্ত্রী চন্দ্রনাথ সিনহা বললেন, সত্যিই খুব লজ্জা লাগে বোলপুর হয়ে। কাজের তো কিছু কম করি না, যা ছিল তার তিন গুণ কাজ করেছি, কেন হারবো? প্রথম বছর তো 19,000 ভোটে লিড দিয়েছিল, এই শহরই তো লিড দিয়েছিল, কেন দিচ্ছেন না? দয়া করে বিজেপিকে ভোট দেবেন না, শত্রুকে ঘরে ডেকে আনবেন না। দেবাংশু আমার ভাইয়ের মতন, যে কথাগুলো বললো খুব বুঝবেন, কাজে লাগবে। আমরাই কিন্তু বিজেপিকে ডেকে এনেছি, আমরাই এনআরসি তৈরি করেছি, আমরাই ঘরে ডেকে এনে আমরা সর্বনাশ করছি। আমরা যেন 26-এর ইলেকশনে এই ভুলটা না করি। আপনারা যা বলবেন আমরা তাই করতে আপনাদের জন্য রাজি আছি। যারা কাউন্সিলর আছেন, অ্যাক্টিভ হন, আরো অ্যাক্টিভ হন, কোনো অসুবিধা নাই। আর এই দলটাকে ভয় পাবেন না। কিসের ভয়? জোরে থাপ্পড় মারুন। বোলপুর শহর থেকে 22,000 ভোটে লিড দিন, তাহলে জোরে থাপ্পড় মারা হবে, শিক্ষা দেওয়া হবে, আমরা আবার বিপুল ভোটে জিতবো। চিন্তা করবেন না। কথা দিলাম, ইলামবাজার 55 থেকে 60 হাজার ভোটে লিড দেবে। কেন বোলপুর শহর লিড দেবে না? এই বোলপুর শহরকেও এবারে লিড চাই। প্রত্যেক কাউন্সিলর, বুথ প্রেসিডেন্ট, অনেকক্ষণ আপনারা এসছেন, আপনাদের সময় নষ্ট করব না। মমতা ব্যানার্জির মুখ তাকিয়ে এ ভোট মমতা ব্যানার্জির ভোট। 5 বছর পর একবার মমতা ব্যানার্জির ভোট আসে। এখানে আমরা যারা মা বোনেরা আছেন, আমরা সবাই মিলে এই ভোটে একসঙ্গে লড়াই করব। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।